আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রমজান স্পেশাল আজকে আমি তৈরি করে দেখাবো কোনো রকম চিনি ছাড়া তিন ধরনের মিক্স ফলের শরবত, যেটা তৈরি করব একদম ন্যাচারাল ভাবে, একদম কলিজা ঠান্ডা করার মতো রেসিপি। আশা করছি ভালো লাগবে। আর একটা ভিডিওতে আমি তিন তিনটা মজাদার শরবতের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি তৈরি করে দেখাবো দুধ, কলা আর খেজুর দিয়ে মজাদার একটা শরবত। তার জন্য একটা ব্লেন্ডার জগে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ জাল করে ঘন করে রাখা লিকুইড দুধ, আর দিয়ে দিলাম একটা কলা, পাঁচ ছটা খেজুর দানা ছাড়িয়ে আমি ভিজিয়ে রাখছিলাম, তারপর ওই খেজুরটা এখানে ব্যবহার করলাম। এখন ঢাকনাটা লাগিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। চাইলে এর সাথে আইস কিউব দিয়েও ব্লেন্ড করতে পারেন। আর ব্লেন্ড করার সময় একটু ভালোভাবে ব্লেন্ড করবেন, যাতে করে সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। এভাবে আমি ব্লেন্ড করে নিছি। এখন এই মিশ্রণটাকে আমি একটা ছাঁকনিতে করে এইভাবে ছেঁকে নেব। খেজুরের যে বাড়তি অংশগুলো থাকবে এগুলো কিন্তু আবার ব্লেন্ড করে নিতে পারবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন এই শরবতটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন গ্লাসে পরিবেশন করে নিব। এখন আমি কোনো রকম চিনি ছাড়া তরমুজের শরবত তৈরি করে দেখাবো। তার জন্য গোটা গোটা করে কেটে ব্লেন্ডার জগে দিয়ে দিলাম। চাইলে এর সাথে আইস কিউব দিয়েও ব্লেন্ড করতে পারেন। আর খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এখন অনেক বেশি ফ্লেভারফুল করার জন্য এখানে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ রুহ আফজা। রুহ আফজাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল অনেক বেশি মজাদার তরমুজের শরবত। এখন আমি তৈরি করে দেখাবো মিক্স ফলের একটা শরবত। তার জন্য গোটা গোটা করে কেটে রাখা আনারস দিয়ে দিলাম। দিয়ে দিলাম এইভাবে কিউব করে কাটা পেয়ারা, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ বাঙ্গি, আর আট থেকে দশটা দিয়ে দিলাম আঙ্গুর ফল। এখন এক কাপ পরিমাণ পানি দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করা হয়ে গেলেই একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এই শরবতটাকেও রেডি করে নিব।
এভাবে আমি মিক্স ফলের শরবতটা তৈরি করে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল অনেক বেশি মজাদার কোনো রকম চিনি ছাড়া অসম্ভব মজার তিন ধরনের শরবত বা ড্রিঙ্কস। এখন উপর দিয়ে আইস কিউব দিয়ে পরিবেশন করতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।